শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার Bengali Vlogger চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
কি
আজকে ছাতু খেতে হয়।
তাই তো
এই যে তোমাদের দাদা ভাই পুজো দিল,
আজকে সংক্রান্তির দিন, আজকে সংক্রান্তির দিন ছাতু খেতে হয়, ছাতু কলা দিয়ে, তারপর
পুজো দিয়ে ছাতু খাইতে।
পায়রার ছাতু। আমাদের নিয়ম পায়রার ছাতু খাই আমরা।
পায়রার ছাতু খই টই দিয়ে মেখে খেতে হয় আজকে পূজা টুজা দিয়ে। তা আমি ভোলেনাথকে ছাতু, পায়রার ছাতু দিলাম, কলা টলা দিয়ে পূজা টুজা দিয়ে, তারপর সেই প্রসাদ এখন সবাইকে দিচ্ছি, আমিও খেলাম।
ট্যাঙ্গু মামা, ট্যাঙ্গু মামা, ট্যাঙ্গু বাবা, ট্যাঙ্গু বাবা।
এখন আমি যাব দোকানে।
দোকান। আর এদিকে দেখো দেবা কি করছে। সবাই গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং সবাই।
Good morning, good morning,
Good morning,
Shubho Sankranti, Har Har Mahadev.
Har Har Mahadev.
Har Har Mahadev. তো বন্ধুরা এই যে দেখো চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। আর এদিকে মাকে সব সবজিগুলো বানিয়ে দেব। এই দেখো সব নিয়ে চলে এসেছি বারান্দায়। বারান্দায় বসে বসে সুন্দর করে সবজিগুলো মাকে বানিয়ে দেব, আর মা রান্না করবে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দেই সবজিগুলো, কি কি সবজি নিয়েছি, তো কি কি রান্না হবে সবই তোমরা দেখতে পারবে। মা আজকে কি কি রান্না হবে একটু বলো। মা আজকে কি কি রান্না হবে একটু বলো।
তিতা নিম পাতা,
তো মা সত্যি কথা বলতে মা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, হাসে। তো মাকে জিজ্ঞেস করাতে মা এতক্ষণ হাসাহাসি করছিল জানো, তারপর আবার ক্যামেরাটা অন করলাম। মা এতক্ষণ কিন্তু হাসছিল।
নিম পাতা দিয়ে তিতা করলা দিয়ে বেগুন সবটা দিয়ে একটা ভাজি হবে।
তিত বেগুন, তিত বেগুন দিয়ে,
হ্যাঁ, তিত বেগুন দিয়ে, তিত বেগুনগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ নিয়ে আসো, তিত বেগুনগুলো দেখিয়ে দিই। তিত বেগুন, আম, এইগুলো আনা হয়নি, আমি ভুলে গেছিলাম।
এই যে তিত বেগুন, এই যে আম, আম আম ডালে দেওয়া হবে।
তিত বেগুন এই যে আম ডালে দেওয়া হবে, টক ডাল,
আম আম আবার তিতা করলা সব দিয়ে টক ডাল, তিতা ডাল আর সাজনা দিয়ে, একদম সাজনা দিয়ে সব তিতা হয়ে যাবে। আর গান্দা বাতালার বড়া, আর এই যে সবজিগুলো দেখছো, এই সবজিগুলো দিয়ে সবটা লাবড়া হবে।
ডালটা হয়ে যাবে।
চলো আমি তাহলে এখন বানানো শুরু করে দিই।
এখন মা বানিয়ে দিবে এখন, আর আমি রান্না করব।
আমি বানিয়ে দেই।
রান্না হলে পরে তোমরা সব দেখতে পারবে আবার কি কি রান্না হবে।
হ্যাঁ, কি কি রান্না হলো না হলো সব কিছু দেখে।
আর আমাদের আজকে একটু ডাল খেতে হয়, খেসারির ডাল, ডালও আনেছি, ডাল দেখিয়ে দিই তোমাদেরকে।
তিতা খেতে হয়, টক খেতে হয়। আর বন্ধুরা আজকের খাওয়াটা কিন্তু ওষুধ খাওয়া হবে, তিতা খাওয়া হবে, টক খাওয়া হবে।
এই যে ডাল, এটা হলো খেসারির ডাল, এটা আমাদের আজকে খেতে হয়।
এই দেখো, এটাই খেতে হয় আজকের দিনে।
হ্যাঁ, আর জাম দিয়ে চাটনি হবে আর ডাল হবে।
আজকের দিনে এই ডালটা খেতে হয়। তো আজকে সব সময় তো মাছ মাংস তেল মশলা, বাপরে বাপ। তো আজকে টক হবে, তিতা হবে। এই তিতাটা খেতে হয় গরম দিনে, তিতা খাওয়া খুব জরুরি। সবাই তো তিতা খেতে চায় না, কিন্তু আমার মার সত্যি তিতা খেতে খুব ভালো লাগে, তাই না মা বলো?
হ্যাঁ,
তিতা খেতে খুব ভালো লাগে।
আমি বেশি খাই, তুমি আর আমি।
আমি আর মাই বেশি খাই। তো চলো সব সাজিয়ে নিয়ে বসেছি, এবার বানানো শুরু করে দেই। সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কেউ লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই কাঁঠালের কথা তো আমি ভুলেই গেছিলাম, তো এই যে নিয়ে চলে আসলাম, এই দেখো কাঁঠাল। তো বন্ধুরা সব কিছু দেখো সাজিয়ে নিয়ে বসে পড়েছি, এই দেখো। আর কাঁঠালটা ভুলে গেছিলাম, কাঁঠাল আর ও। তো বন্ধুরা তাহলে আমাদের এইগুলো রান্না হবে। আর একটা কথা, গরম দিনে কিন্তু টক ডালটা খুব ভালো, টক ডাল খেতে হয়, তিতা খেতে হয়। পরিষ্কার করে সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে এই দেখো ধুয়েছে এখানে, ওই যে দেখো ভালো করে ঘষে ঘষে সাইকেলটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়েছে। এখন আবার মুছামুছি করছে, দেখেছো কত কাজ করছে ছেলেটা, বাপরে। তো ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো তো করো। আর আমার ওইদিকে সবজি বানানো হয়ে গেছে সব, মারও প্রায় রান্না আধা আধি হয়ে গেছে। তো তোমাদেরকে সবটাই দেখানো সম্ভব হয়নি বন্ধুরা,
আগে একটু দেখায় নাও।
হয়নি বন্ধুরা। তো তার জন্য চলো এখন দেখিয়ে দেবো মার কি কি রান্না হয়েছে। চলো, কাঁচা শাক সেদ্ধ করেছে, আর এইদিকে দেখো আলু ভাজা, তারপর শাক ভাজা, আর এদিকে তিতা করলা, ভেন্ডি, তিত বেগুন, বেগুন সব কিছু মিলিয়ে একটা ভাজা করেছে। এটা কিন্তু একদমই তিতা, সবই তিতা আছে এখানে।
আর এদিকে ডাল হয়ে গেছে, ডালটা দেখিয়ে দিই তোমাদেরকে, চলো। তো বন্ধুরা এই যে মার ডালটাও রেডি হয়ে গেছে। এখানে কাঁঠাল দিয়েছি ছোট ছোট করে, সাজনা দিয়েছি, তারপর আম দিয়েছি, আর এটা মা ডালটা বানিয়ে ফেলেছে। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর এই দিকে বসিয়ে দিয়েছে নিরামিষ সবজিটা, তো এটা হয়ে নিক। এই যে বন্ধুরা নিরামিষ সবজিটা হচ্ছে, হয়ে নিক, তারপর দেখিয়ে দেবো তোমাদেরকে। চলো আমরা একটু। আর এটা গন্ধ পাতালি পাতা কুচি করে দিয়েছি, এটা বড়া হবে।
রাধে, জয় শ্রীকৃষ্ণ।
তো বন্ধুরা এই দেখো এখন আমরা টিউশনের জন্য বেরিয়ে পড়েছি। আর টিউশনে যাওয়ার পর, পড়া হয়ে যাওয়ার পর ম্যাডাম বলছে, ম্যাডামের বোনের ছেলে এটা, তো ওর আজকে জন্মদিন, তো তার জন্য ছোট্ট মোট্ট করে একটু সেলিব্রেশন আমরা নিজেরা নিজেরাই, তো সেই জন্য এখন কেক কাটিং করবে। তো ভাবলাম একটু শ্যুট করি, তাই একটু শ্যুট করে নিচ্ছিলাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা যারা এখনও লাইক করোনি একটা লাইক করে দাও, আর যারা যারা এখনও চ্যানেলে আমার নতুন সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো দেখতে থাকো। বন্ধুরা আমরা টিউশন থেকে চলে এসেছি আর আমাদের দোকানে এসেছি এখন। আর তোমাদের দাদাভাই দেখো কি নিয়ে আসলো, আমি জানতাম না। তো গোপালের জন্য ড্রেস নিয়ে এসেছে, আর বাবার জন্য, মার জন্য আর আমার জন্য। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম নতুন বছরের নতুন কাপড়। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। Tata, bye bye.